Hello guys, good afternoon, welcome to my channel Anahim. তো আজকে আমি আরও একটা নতুন ব্লগ ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো অনেক দিন পরেই আবার একটা ব্লগ ভিডিও এলো। তো আমি যাচ্ছি আমাদের yoga ক্লাসে পিকনিক পার্টিতেও, আর তার জন্য আমি পরে যাচ্ছি শাড়ি, একটু সুন্দর করে সেজেগুজে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো আমি কিন্তু এই ফার্স্ট টাইম আমার yoga ক্লাসে কোনো প্রোগ্রামে আমি শাড়ি পরে যাচ্ছি, আর এটা কিন্তু আমি আমার আর একটা ফ্রেন্ডের সাথে প্ল্যানিং করে নিয়েছিলাম, জানো তো। তো যাই হোক, চলো সারাদিন যা যা করবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতে থাকবো। তো ক্লাসে তো এসে গেছি, দেখো ক্লাসে এসে গিয়ে এখানে স্টার্টারে ছিল চিকেন পকোড়া আর ছিল কফি। তো কফিটা আমি ওই মুহূর্তে নিইনি, তাই কফিটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আমি অলরেডি খাচ্ছিলাম এখানে চিকেন পকোড়া। তো চিকেন পকোড়া খাওয়ার পরে এখানে একটু তোমাদের ক্লাসটা রুমটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর হ্যাঁ, আরও একটা জিনিস, এখানে আমাদের কিন্তু পিকনিকটা আমরা যেখানে ক্লাস করি ঠিক তার ওপর তলাতেই হয়েছে, মানে আমরা আলাদা করে কোথাও কিন্তু যাইনি। আর এই যে আমি যখন এসেছিলাম তখন বাজে প্রায় একটা নাগাদ। তো একটার সময় হচ্ছে মোটামুটি এই কয়জন লোকই এসে হাজির হয়েছিল, তারপরে আরও অনেকেই এসেছিল আস্তে আস্তে। আর এখানে হচ্ছে সব বাচ্চারা খেলাধুলা করছিল। আর আমি ভয়েস দিচ্ছি তার একটাই বড় কারণ, সেটা হচ্ছে কি এখানে হচ্ছে ভীষণ জোরে গান বাজছিল, জানো তো। ভীষণ জোরে গানটা বাজার জন্যই আমি এখানে ভয়েসটা দিচ্ছি। তো সব কিছু প্রথমে খুব ভালোই লাগছিলো, না শেষ অবধিও ভালোই লাগছিলো, প্রথমে পরে যে ভালো লাগছিলো না তা নয়। তো দেখো এই যে এখানে সবাই এবার নাচানাচি শুরু করে দিয়েছে, মানে আরও অনেকে সবাই একে একে আসছিল, আর প্রচুর নাচ গান, প্রচুর আনন্দ এখানে হয়েছে, জানো তো। আর সবাই ভীষণ ভীষণ মানে নাচ করে এখানে, শুধু আমি বোধহয় একজন মানুষ যে আমি কখনো ওখানে নাচ করি না, আর নাচ করে আমি আমার সুস্থ শরীর ব্যস্ত অবশ্যই করতে চাই না, না সেটা একদমই নয়। কারণ মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি আমার নাচটা করা বারণ, যার জন্যই আমি নাচটা করি না। তো সাহায্য তার সবাই যদি নাচ করে তাহলে ভিডিও কে করবে বলো তোমাদের জন্য, তো সেই কাজটাই আমি করি। তো যাই হোক, তো আমি সেগুলোই করছিলাম। আর সবাই ভীষণ ভীষণ সবাইকে ভীষণ ভালো লাগছিলো, সবাই ভীষণ এনজয়ও করছিলো, আমিও খুব এনজয় করছিলাম। তো যাই হোক, চলো আর বেশি বক বক না করে কি কি হচ্ছিলো না হচ্ছিলো সবই তোমাদের সাথে শেয়ার করি, একটু সবার নাচও শেয়ার করি তোমাদের সাথে, ঠিক আছে চলো। আর এই নাচ টাচ করার পরে, মানে নাচ হওয়ার পরে আমি কিন্তু একটা রিলস করেছি এবং প্রচুর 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 ফটো তুলেছি। তো আমার রিলসের একটা স্লটও তোমাদের সাথে আমি একটু জাস্ট শেয়ার করে দেবো।
মানে যেহেতু আমি ওখানে যে স্টেপটা করেছিলাম, আর পরে কিন্তু আমি মিউজিক লাগিয়েছি, তো মিউজিকটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, ঠিক আছে? তো সব কিছু। আর হ্যাঁ, দুপুরে লাঞ্চের যা যা ছিল আইটেম সেগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তবে আমি তোমাদের সাথে কিছু ফটোস অবশ্যই শেয়ার করে দেবো। কারণ কি বলতো, ওই হাতে প্লেট নিয়ে খেতে খেতে ভিডিও করাটা আমার কাছে মোস্ট প্রবলেমেটিক ব্যাপার, জানো তো। তো যার জন্যই আমি সেগুলো করে উঠতে পারিনি। তবে হ্যাঁ, আমি তোমাদের আইটেমটা অবশ্যই বলে দেবো। তো যাই হোক, চলো সবই বলে দেবো, সবই শেয়ার করবো, তো একে একে দেখতে থাকো, ঠিক আছে? আর ভীষণ ভালো লাগবে তোমাদের ব্লগটা, আশা করছি আমি। তো চলো একটু নাচ দেখো সবার।
তো তোমরা তো দেখতেই পেলে যে সবাই কি পরিমাণে আনন্দ করেছি আর সবাই কি পরিমাণে নাচ হয়েছে, ঠিক আছে? তো ভীষণ ভীষণ ভালো লাগছিলো। আর স্পেশালি হচ্ছে কি ওই সময়টাতে যখন প্রত্যেকে উঠে গিয়ে নাচ করছিলো, মানে দশ বারো জন কি এরকম কয়েকজন হচ্ছে গিয়ে ছিল বসে বা ভিডিও ফিডিও করছিল, বাকি প্রত্যেকে এত সুন্দর করে নাচ করছিল না, মোমেন্টটা জাস্ট অসাধারণ ছিল জানো তো। তো যাই হোক চলো আর ভিডিওটাকে বেশি বড় করব না, ভিডিওটাতে মানে হ্যাঁ বড় করব না আর। আর আমি যে রিলসটা করেছিলাম তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, লাস্টে আর কিছু ফটোসও শেয়ার করে দিচ্ছি। আর হ্যাঁ, লাঞ্চে যা যা ছিল সেগুলো তোমাদের সাথে একটু বলে দিই। সেগুলো ছিল প্লেন রাইস ছিল, সাথে ভেজ ডাল, ফুলকপির একটা আইটেম ছিল, আর ছিল চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, ঠিক আছে? তো চলো সব কিছু মিলিয়ে খুব ভালো হয়েছিল, ভীষণ আনন্দ করেছি, ভীষণ ভালো লেগেছে। চলো এবার আমার রিলস আর ফটোগুলো শেয়ার করে ভিডিওটা এখানেই শেয়ার শেষ করে দিচ্ছি।